আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদেরকে একটি Islamic শিক্ষণীয় ঘটনা বলবো, তো সবাই মনোযোগ দিয়ে শুনবেন কেমন? তো চলুন গল্পটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। তো চলুন গল্পটি শুরু করা যাক। একদিন ঘটনাটি হলো একটি কুকুর এবং আল্লাহর একজন প্রিয় অলির। তো সেই আল্লাহর প্রিয় ওলি একদিন এক গুহার মধ্যে আল্লাহ তাআলা ইবাদত করছিলেন। তিনি আল্লাহ তাআলার ইবাদতে এত মশগুল ছিলেন যে তিনি অন্য কোনো দিকে মনই দিতেন না, তিনি সারাদিন আল্লাহ তাআলা ইবাদত করতেন। তো আল্লাহ তার উপরে খুশি হয়ে তার গুহার পাশে, মানে তিনি যে গুহাতে ইবাদত করতেন সে গুহার পাশে একটি ডালিম গাছ উঠাই দিলেন। আর সে ডালিম গাছে তিনি প্রতিদিন তিনটা করে ডালিম দিতেন, আর সেই ব্যক্তি সেই ডালিমটা খায় নিজের খিদা মেটাতো। তো এরকম কিছুদিন যাওয়ার পরে আল্লাহ ভাবলেন, না আমার এই অলিটাকে একটু আমি পরীক্ষা করি যে এ আমার কতটুকু, এর কতটুকু ইমান আছে। তো আল্লাহ তাআলা এরকম এরকম করতে করতে এই ভাবতেন, আর সেই ডালিম গাছটাতে আর ডালিম দিলেন না। এরকম একদিন, দুই দিন, বরং কি তিন দিন যাওয়ার পরে সেই ব্যক্তি ভাবলো, কেন এগুলো ডালিম আল্লাহ তাআলা ডালিম দিচ্ছে না, আমার তো খুব খিদা লাগছে। তিনি তখন ভয় পেয়ে গেলেন আর ভাবলেন আমার ইবাদতে কোনো কমতি পড়লো না তো। তিনি ভাবলেন না আমি তো ইবাদত করি, মানে এই কথা এই কথা ভাবতে লাগলেন। আর তিনি ভাবলেন না এখন একটু বাইরে যে চাওয়া যাক। তো তিনি সেই উপরে পাহাড়ের গুহা থেকে নামলেন আর একটা বাড়ির একটা নির্জন রাস্তা দিয়ে হাঁটলেন। সেই নির্জন রাস্তায় ছিল একটা বাড়ি, সেই বাড়িটা ছিল একটা চোরের। সেই চোরটা এত খারাপ ছিল, সেই চোরটা কিন্তু মুসলিম ছিল, আগে বলে দিলাম। সেই চোরটা মুসলিম ছিল, কিন্তু সেই চোরটা এত খারাপ ছিল যে আল্লাহ তো দূরে থাক, সেই চোরটা আল্লাহর ব্যক্তিদেরকেও দেখতে পারতো না। তো এরকম যাওয়ার পরে সেই মানে সেই ইমানদার ব্যক্তিটা ওই ব্যক্তিটাকে বলল, আমাকে কিছু খেতে দিন, আমি অনেক উপরে থাকি, আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহ আমাকে আর খাইতে দিচ্ছে না, আমাদের আমাকে প্রতিদিন তিনটা করে ডালিম দিত, এখন দেয় না। তো এই কথা শুনে সেই ব্যক্তি কি জানি ভাবলো, কি জানি তার মনের মধ্যে কি একটা চিন্তা আসলো। তিনি তখন সেই ব্যক্তিটাকে বললেন, আমি তোমাকে খাবার দিতে পারি, আমার একটা কুকুর আছে, সেই কুকুরটির চারটি রুটি রেখেছি আমি সেই কুকুরের জন্য, তুমি যদি সেই রুটিগুলো খাইতে চাও তাহলে বলো, আমি তোমাকে সেগুলো দিচ্ছি। তো এই কথা শুনে সেই লোকটি এত খিদে ক্ষুধার্ত ছিল যে সেই লোকটা বলল, আমাকে সেই রুটিটি দিয়ে দিন, আমি খাওয়ার জন্য রাজি। এই কথা শুনে সেই মালিকটি ভিতরে গেল আর কুকুরের জন্য ওই রাখা চারটি রুটি নিয়ে আসলো। তো সে যখন বাইরে আসছিল তখন সে দেখলো একটি গাছের সাথে সেই কুকুরটি বাঁধা, আর সেই কুকুরটি সেই ব্যক্তিকে দেখা মাত্রই চিল্লাতে লাগলো। তো সেই ব্যক্তিটি ভাবলো, আমি যে তার রুটি নিয়েছি এই জন্য সে মনে হয় চিল্লাচ্ছে, আর তার মনে অনেক ক্ষুধা লেগেছে। আর এই কথা শুনে সেই ব্যক্তি সেই কুকুরটাকে একটা রুটি দিল। একটা রুটি খাওয়ার পরে সে কুকুর আবার চিল্লাইলো। তখন ব্যক্তি দ্বিতীয় রুটিও দিয়ে দিল। এভাবে করার পরে তিনটা রুটি খাওয়ার পরে কুকুর আবার চিল্লাতে লাগলো। তখন সেই ব্যক্তি বলল, এ বেলজ্জ কুত্তা, আমি তোকে এত খাবার দিলাম, এতগুলা মানে তোর মালিক আমাকে চারটে রুটি দিছে, তার মধ্যেই আমি তোকে তিনটে দিয়ে দিলাম, আর লাস্ট একটা আছে, তাও তুই আমাকে ওটা খাইতে দিচ্ছিস না। তো এই কথা বলা মাত্রই, এই কথা বলা দেরি, আল্লাহ তাআলা সেই কুত্তাকে জবান দেওয়ার দেরি নাই। তো আল্লাহ তাআলা সেই কুত্তাকে মানে কথা বলার শক্তি দিয়ে দিলেন। আর সেই কুত্তা বলতে লাগলো, ওই ব্যক্তি তুমি আমাকে কি বললা, আমি বেলজ্জ? তাহলে শুনে রাখো, আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করছিলেন, আর তো আমি তো আমার ভাগের রুটি খাচ্ছিলাম, আমি তো তোমার ভাগের রুটি চাচ্ছি না, এটা তো আমার ভাগেরই। আর আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করছেন যে তুমি তার কতটুকু ইবাদত করো। এই কথা বলা মাত্রই সেই ব্যক্তিটি সেই রুটিটা কুত্তাটাকে দিয়ে আবার উপরে গুহাতে চলে গেলেন। আর সেই গুহাতে যাওয়ার পরে সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তুমি যে আমাকে পরীক্ষা নিচ্ছিলে তা আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। তো গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো? তো এই শিক্ষণীয় ঘটনা থেকে আমরা জানতে পারি আল্লাহ তাআলা তার প্রিয় ব্যক্তিদেরকে সবসময় পরীক্ষা দেন। তো গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।